আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখে এই ছোটো বোনটার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তো আজকে টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কী রান্না করব। আজ রান্না করব ভিন্ন স্বাদে রসুনের কোয়া দিয়ে মুরগির মাংসের করকরা ভুনা। তো প্রথমে আমি ফার্ম মুরগির মাংসটা ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো ধুয়ে এখানে চলে আসলাম রান্না করতে। তো সাদা তেলে শুধুভাবে মুরগির মাংসটা ভেজে নিব। মুরগির মাংসটাতে আমি কোনো কিছু দিইনি, শুধুভাবে ভেজে নিতেছি। তো মুরগির মাংসটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। তো এই কড়াইতে তেলটা কমিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো ভেজে এখন দিয়ে দিব আদা রসুনের পেস্টটা। তো আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এখন আমি পানিটা দিয়ে দিছি, দিয়ে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া, পরিমাণ লবণ দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব ভাজা মুরগির মাংসটা। যেহেতু ভাজা তো কষাতে দেরি লাগবে না। তো এখন নেড়ে চেড়ে ঢেকে দেবো। তাও এটা আমি অল্প আঁচে ভালো করে কষিয়ে নেব, যেন কারণ যত বেশি কষানো হয় যে রান্নাটা তত বেশি মজা হয় সেই রান্নাটা। তো এই যে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব আস্ত দেশি রসুনের কোয়াগুলো। তো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আরেকটু ভাজে ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো। ব্রয়লার মুরগির মাংসটা কিন্তু অনেকেই খেতে চায় না। আসলে প্রতিনিয়ত একই নিয়মে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে না। একদিন একটু ভিন্ন টাইপের রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। তো এই যে আমার ঝোলটা ফুটে আসছে, এই পর্যায়ে আমি এখন আর ঢাকবো না। তো এটা ভালো করে ভেজে ভেজে করে নিব। তো আমার মুরগির মাংসের করকরা ভুনাটাও হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো আমার রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাসায় ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা হয়েছিল রান্নাটা। তো আজকের রান্নাটা কেমন হয়েছে কমেন্টে সবাই বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।